আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আর একটি নতুন ভিডিও নিয়ে আবারও চলে আসলাম আপনাদের মাঝে। আজকের ভিডিওটি স্পেশালি সৌদি প্রবাসীদের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ, বিশেষ করে যারা মোবাইলি পে ওয়ালেটটি ব্যবহার করেন। আপনি কিভাবে এই ওয়ালেটের মাধ্যমে বাংলাদেশের টাকা পাঠাবেন ব্যাংকে, সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। আজকের এই ভিডিওতে আমরা তিনটি বিষয় নিয়ে আলোচনা করব। প্রথম অপশনে থাকবে কিভাবে অ্যাড মানি করবেন, এরপরে বেনিফিশিয়ারি অ্যাড করবেন, এরপরে লাস্টের অপশনে থাকবে কিভাবে টাকা বাংলাদেশে পাঠাবেন। তো দর্শক, প্রথমে আমাদের এখানে মাত্র 20 রিয়ালের মতো আছে। টাকা পাঠানোর জন্য অবশ্যই অ্যাড মানি করে নিতে হবে, তাই অ্যাড মানি অপশনে আপনাকে ক্লিক করতে হবে। এখানে তিনটা মাধ্যম আছে। প্রথমটা হচ্ছে যে কোনো ব্যাংকের ডেবিট কার্ড অথবা ক্রেডিট কার্ড দিয়ে অ্যাড মানি করা যায়। এটাই সবচেয়ে সহজ বা সেফ এবং সম্পূর্ণ ফ্রি। আপনারা এটাই ব্যবহার করার আমি অনুরোধ করব। প্রথমে আপনি কত টাকা অ্যাড করবেন সেটা সিলেক্ট করে দিবেন, মানে টাইপ করে দিবেন। আপনার যদি সেভ করা কোনো কার্ড থাকে কোনো ব্যাংকে সেটা শো করবে, নাইলে প্লাস আইকনটা দেখতে পেরেছেন, সেখানে ক্লিক করে দিবেন। এখানে প্রথমেই কার্ড শর্ট নেম, এটা কোন ব্যাংকের কার্ড, যদি আলরাজির হয় আপনি কার কার্ড, শর্ট নেম আপনি যে কোনো কিছু লিখে দিয়ে দিতে পারেন, জাস্ট আপনার মনে রাখার জন্য। নিচে দেখতে পাচ্ছেন ভিসা, মাস্টার এবং মাদা। আপনার যদি আলরাজি ব্যাংকের ভিসা মাদা কার্ড হয় তাহলে শুধু মাদাতে ক্লিক করবেন। আপনার যদি রিয়াদ ব্যাংক বা আহলি ব্যাংকের হয় তাহলে সেক্ষেত্রেও মাদা কার্ডে ক্লিক করবেন। আর যদি শুধু ভিসা কার্ড হয় অথবা শুধু মাস্টার কার্ড হয় তাহলে সেগুলোর উপরে ক্লিক করবেন। তো যাই হোক, আমরা বোঝার সাথে শর্ট নামটা দিয়ে দিলাম হাবিব আলরাজি, মানে আলরাজি ব্যাংকের কার্ড হাবিবের। তারপরে এখানে কার্ডের ডিটেলস দিয়ে দিবেন, কার্ডের 16 সংখ্যার নাম্বার এবং expiry date, card holder name এবং কার্ডের পিছনে 3 সংখ্যা সিভিভি নাম্বার, এগুলো সব দিয়ে দিতে হবে। রেজিস্টার্ড নাও এই অপশনে আপনি ক্লিক করবেন। সিকিউরিটি পারপাস এগুলো আমরা হাইড করে রেখেছি, সেগুলো আপনারা বুঝে নেওয়ার চেষ্টা করবেন, যারা নিয়মিত করেন সেগুলো জানেন। দেখতে পাচ্ছেন আমাদের কার্ডটি কিন্তু অ্যাড হয়ে গিয়েছে, সেভ হয়ে গিয়েছে। এখন থেকে আপনি যখনই টাকা পাঠাবেন বারবার এই কার্ডটি আর অ্যাড করতে হবে না। দেখতে পাচ্ছেন আমাদের এখানে একাধিক কার্ড আছে। তাই এই যে শর্ট নেমটা আপনার, আমরা কেন হাবিব আলরাজি, কারণ এখানে অন্য অন্য ব্যাংকেরও কার্ড আছে, তাই চিনার সুবাদে এখানে কিন্তু ব্যাংকের নাম আসে না, কোন ব্যাংকের কার্ড। তাই যাই হোক, অ্যামাউন্ট দিয়ে এবার কার্ড সিলেক্ট, কার্ডের উপরে ক্লিক করবেন। প্রথমে অ্যামাউন্ট লিখে দেবেন আপনি কত টাকা অ্যাড করতে চাচ্ছেন, তারপর যেই কার্ড থেকে আপনি অ্যাড করবেন সেটা সিলেক্ট করে দিবেন। এরপরে নিচ থেকে কন্টিনিউ অপশানে ক্লিক করবেন। একটু ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে, যাদের ধৈর্য নাই তারা আমাদের ভিডিও স্কিপ করে অন্য ভিডিও দেখতে পারেন। এরপরে কন্টিনিউ অপশানে ক্লিক করতে হবে। তারপর আপনার যে মোবাইল পের পাসওয়ার্ডটি আছে বা সেটা দিয়ে দিবেন। দেওয়ার পর এটা নেক্সট অপশনে চলে যাবে। এবার আপনার কার্ডের যে পিছনের সিভিভি নাম্বার, এটা কিন্তু প্রত্যেকবার কার্ড একবার অ্যাড করে নিলে হয়, এর পরবর্তীতে যতবার অ্যাড করবেন শুধু ওই কার্ডের লাস্টের যে 3 সংখ্যার নাম্বারটি আছে সেটা প্রয়োজন হবে। সিভিভি নাম্বার দেওয়ার পর পে নাও অপশানে ক্লিক করে দিবেন। এবার আপনার যে ব্যাংকের কার্ড হবে ওই ব্যাংকের ওয়েবসাইটে নিয়ে যাবে। সেখানে ওই ব্যাংকে যে মোবাইল নাম্বারটি দেওয়া আছে সেই নাম্বারে কিন্তু একটি ওটিপি যাবে। সেই ওটিপি দিয়ে এখানে সাবমিট অপশানে ক্লিক করতে হবে। সাবমিটে ক্লিক করলেই আপনার সাথে সাথে কিন্তু টাকা অ্যাড হয়ে যাবে। আর এটা সবচেয়ে নিরাপদ। আর এখানে যেই ব্যাংকাল বিলাদের অ্যাকাউন্ট আছে 2 নম্বর অপশনটি অ্যাড মানিতে গিয়ে সেটার মাধ্যমে করলেও আপনি করতে পারেন, তবে ওইটা আমি মনে করি অন্য ব্যাংক থেকে ট্রান্সফার করে আনতে গেলে সেক্ষেত্রে টাকা কাটে। এটা সবচেয়ে নিরাপদ, সাথে সাথে টাকা অ্যাড হয়ে যাবে। তো আপনার যদি অন্য ব্যাংকে কার্ড থাকে আপনি এভাবেই করেন, এটাই বেটার। তো এইবার আপনি নিচ থেকে এই যে সার্ভিস অপশনে আসার পর ইন্টারন্যাশনাল ট্রান্সফারটা খুঁজে নেবেন। ইন্টারন্যাশনাল ট্রান্সফার দেখতে পাচ্ছেন, এটার উপরে আপনাকে ক্লিক করতে হবে। প্রথমেই বাংলাদেশে পাঠানোর টাকা রিয়াল পাঠানোর জন্য সেক্ষেত্রে এই যে এখানে প্লাস আইকনের মতো একটি অপশন দেখতে পাচ্ছেন, যে যার কাছে হোক, আপনার নিজের ব্যাংক হোক, আপনার বন্ধুবান্ধব বা ঘরের যার অ্যাকাউন্ট হোক, তার ব্যাংকের ডিটেলস, বিশেষ করে ব্যাংকের নাম, ব্যাংকের অ্যাকাউন্টের নাম এবং অ্যাকাউন্ট নাম্বার, ব্রাঞ্চ, এগুলো আগে থেকে সংগ্রহ করে নেবেন। কোন কান্ট্রিতে আপনি টাকা পাঠাবেন, পিক আপ কান্ট্রি আপনি অবশ্যই বাংলাদেশ সিলেক্ট করে দিবেন। যারা অন্য দেশেও এটা দিয়ে বিশ্বের যে সমস্ত দেশে টাকা পাঠাইতে পারবেন সবগুলোর এখানে কিন্তু দেওয়া আছে। বিশ্বের অনেক দেশে টাকা পাঠানো যায় এই অ্যাপসের মাধ্যমে, শুধুমাত্র বাংলাদেশে না। তো যাই হোক, আমরা বাংলাদেশটা নিয়ে কথা বলছি আজকে, বাংলাদেশ সিলেক্ট করে দিব। এখানে বাংলাদেশ সিলেক্ট করার পর ডেলিভারি তিনটা মাধ্যমে এই টাকাটা বাংলাদেশে পাঠানো যায়। প্রথমটা হচ্ছে গোপন নাম্বারে বা ক্যাশ পিক আপ যেটাকে বলে। এরপরে হচ্ছে ওয়ালেটে, বিকাশ, নগদ, রকেট, এই ধরনের ওয়ালেটগুলোতে পাবেন। দেখতে পাচ্ছেন এখানে যখন আমি ক্যাশ পিক আপে আমার বর্তমানে চিহ্নটা আছে, সেখানে 1 রিয়ালে কত টাকা নিচে পাচ্ছি সেটা কিন্তু নিচে শো হচ্ছে। যখন আপনি এই যে সেন্ড টু ওয়ালেট মানে বিকাশ, নগদ এসবে পাঠাবেন, ওইটাতে ক্লিক করার পর নিচে কিন্তু আপনার রেটটা দেখাবে যে বিকাশে পাঠাইলে কত টাকা আপনি এক্সচেঞ্জ রেট পাচ্ছেন। আপনি যখন ভিডিও দেখবেন তখনকার রেট বাড়তেও পারে, আমরা যখন বানিয়েছি এটার দিকে চাওয়ার দরকার নাই। আর মাঝখানের অপশনটা হচ্ছে ব্যাংক, সেন্ড টু ব্যাংক। ব্যাংকে কিন্তু সবচেয়ে বেশি রেট থাকে, তাই আপনার ব্যাংকই পাঠানোর চেষ্টা করবেন। তো 3 নম্বর অপশানে ক্লিক করার পর নিচ থেকে নেক্সট অপশানে ক্লিক করবেন।
তো এখানে আপনারা যদি চান যে আপনারা বিকাশে কিভাবে টাকা পাঠাবেন বা গোপন নাম্বারে, সে সম্পর্কে কমেন্ট করতে হবে, আমরা পরবর্তীতে এই সম্পর্কে ভিডিও দিব। যাই হোক, আমরা নেক্সটে আসলাম। এবার যাকে টাকা পাঠাবেন, আপনার নিজের হোক বা অন্য কারো হোক, ঘরের হোক, আপনার তার ব্যাংকের ইনফরমেশন প্রথমে রিসিভার নেম, অবশ্যই এনআইডি কার্ড অনুসারে রিসিভার নেমটি দিতে হবে, নিক নেম, তারপরে রিসিভার অ্যাড্রেস, রিসিভারের সাথে আপনার সম্পর্ক কি, এগুলো সব কিছু কিন্তু দিতে হবে। তো যাই হোক, আমরা আমাদের নামটি দিয়ে দিচ্ছি। আপনি যার কাছে টাকা পাঠাবেন বাংলাদেশে, তার ব্যাংকের ঠিক যেভাবে এনআইডি কার্ড অনুসারে আছে সেভাবে নামটি লিখে দেবেন। এরপরে আপনি নিক নেম যে কোনো কিছু দিয়ে দিতে পারেন, এটা চেনার সুবিধে। যেমন আমার নিজেরই অ্যাকাউন্ট অ্যাড করব ইসলামী ব্যাংকের, তো আমি হাবিব লিখে IBBL দিয়ে দিলাম, মানে ইসলামী ব্যাংকের অ্যাকাউন্ট এটা, এই বেনিফিশিয়ারিটা, তখন আপনার সেটা মনে থাকবে। সেটাও পরবর্তীতে আপনারা দেখতে পারবেন হোম পেজে। রিসিভার অ্যাড্রেস, এটা একেবারে সম্পূর্ণ অ্যাড্রেস দেওয়ার দরকার নেই, আপনার জাস্ট জেলার নামটা দিয়ে দিতে পারেন। তারপর এই যার বেনিফিশিয়ারি, যার ডিটেলস অ্যাড করতেছেন তার সাথে আপনার সম্পর্ক কি, বিজনেস পার্টনার হলে বিজনেস, এরপরে ফ্যামিলি মেম্বার হলে ফ্যামিলি মেম্বার, ফ্রেন্ড হলে ফ্রেন্ড, আপনার নিজের হলে মাই অন your account, লাস্টের অপশনটা ক্লিক করতে হবে। এরপরে এই টাকাটা কি পারপাসে পাঠাবেন, ফ্যামিলি সাপোর্ট এটাই দিয়ে দেবেন। আর বিজনেস সাপোর্ট এগুলোতে সাধারণত হয় না, আপনি ফ্যামিলি পারপাস দিয়ে দেবেন। এরপরে বাংলাদেশে আপনার নিজের যদি অ্যাকাউন্ট হয়, বাংলাদেশে যে কোনো একটি মোবাইল নাম্বার এখানে দিয়ে দিবেন, 0 ছাড়া বাকি অংশ থেকে 1 থেকে বাকি অংশগুলো এখানে টাইপ করে বসিয়ে দিতে হবে। আর আপনার ফ্যামিলির অ্যাকাউন্টে যেই নাম্বারটি দেওয়া আছে সেটাই দিতে হবে, বিষয়টা এমন না। মোবাইল নাম্বার যে কোনো একটা মোবাইল নাম্বার দিয়ে দিবেন। এখানে রাউটিং নাম্বার যদি আপনার জানা থাকে তা তো ভালো, আর যদি জানা না থাকে সেক্ষেত্রেও সেটা কিভাবে বের করবেন সেটাও আমরা বলে দিচ্ছি। রাউটিং নাম্বার আপনি ব্যাংক থেকে নিয়ে নিতে পারেন বা গুগলে সার্চ দিয়ে, তবে সবচেয়ে নিরাপদ যেটা সেটাই আপনাদেরকে দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন একটি প্রশ্নবোধক চিহ্নর মতো আছে, এই আইকনটাতে আপনাকে ক্লিক করতে হবে। এই যে আমরা দেখিয়ে দিচ্ছি দাগ দিয়ে, এখানে আপনি ক্লিক করবেন, এটা একেবারে সঠিক রাউটিং নাম্বার হবে। প্রথমে আপনি কোন ব্যাংকে টাকা পাঠাবেন, যেমন আমি ইসলামী ব্যাংকেরটাই এক্সাম্পল দেখাচ্ছি, তাই ইসলামী ব্যাংক সিলেক্ট করে দিব। আপনি যেই ব্যাংকে পাঠাবেন সেই ব্যাংকের নাম এখানে সিলেক্ট করে দিতে হবে। তো দেখতে পাচ্ছেন আমি ইসলামী ব্যাংক দেওয়ার পর কোন ডিস্ট্রিক্টে ইসলামী ব্যাংকের ব্রাঞ্চটি আপনার বাংলাদেশের কোন ডিস্ট্রিক্ট মানে কোন জেলাতে আছে সেটা আপনারা সিলেক্ট করে দিবেন। এখানে বাংলাদেশে দেখতে পাচ্ছেন সব জেলা, তো আমারটা হচ্ছে চাঁদপুরে। তো চাঁদপুরের কোন ব্রাঞ্চে, এখন চাঁদপুরে তো অনেক সব মোটামুটি অনেকগুলো দেখতে পাচ্ছেন, যতগুলো ব্রাঞ্চ থাকবে এখানে দেওয়া থাকবে। এখানে বলে রাখছি, অনেকের আছে এজেন্ট ব্যাংক বা উপশাখায় অ্যাকাউন্ট, তাদেরটা কিন্তু এখানে শুধুমাত্র ব্রাঞ্চের নামগুলো আসে। আপনার এজেন্ট ব্যাংক বা উপশাখা যে কোনো একটি ব্রাঞ্চের আন্ডারে, সেটা আপনার জানতে হবে। এখন আপনার ধরেন চাঁদপুর সদরেই আপনার বাসা বা কোনো জেলার, সেখানে আপনার কোনো এজেন্ট ব্যাংকে অ্যাকাউন্ট থাকলে ওই সদরের যে ব্রাঞ্চটা আছে সেটাই আপনার ইয়া হবে, মূল ব্যাংক হবে, ব্রাঞ্চ হবে। তো এখানে দেখতে পাচ্ছেন এটা এবার সেভ করার পর কিন্তু রাউটিং নাম্বারটি অটোমেটিকভাবে বসে গিয়েছে। তারপর আপনার অ্যাকাউন্ট নাম্বার দিয়ে দিবেন। এবার এই ট্রানজিশন কি পারপাস করতেছেন সেটা আপনি এখান থেকে সিলেক্ট করে দিবেন, কি সেভিংস না ফ্যামিলি সাপোর্ট। তো আমরা সাধারণত ফ্যামিলি সাপোর্টই দিয়ে দিব। অ্যাড বেনিফিশিয়ারি, নিচ থেকে দেখতে পাচ্ছেন অ্যাড বেনিফিশিয়ারি নামে একটি অপশন পাচ্ছেন। দর্শক, এই অ্যাড বেনিফিশিয়ারিতে ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করার পর আপনার এই বেনিফিশিয়ারিটি কিন্তু আজীবনের জন্য অ্যাড হয়ে গেছে। আপনি চাইলে এখন ট্রান্সফার নাও এই অপশনেই ক্লিক করলেই আপনাকে ট্রান্সফারে নিয়ে যাবে, অথবা আপনি যদি পরে ট্রান্সফার করতে চান ব্যাক টু হোম পেজ এটাতে ক্লিক করে দিবেন। সেম একই অপশনেই আসবে, তবে এটা এখনও অ্যাক্টিভ হয়নি এই বেনিফিশিয়ারিটা। এবার অ্যাক্টিভ করার জন্য আপনি যদি ওখানে ট্রান্সফার অপশনে ক্লিক করতেন আপনাকে এখানে নিয়ে আসতো। আর হোম পেজে আসার পর ইন্টারন্যাশনাল ট্রান্সফারে আসার পর দেখতে পাচ্ছেন এখন কিন্তু বেনিফিশিয়ারিটা দেখাচ্ছে। ওই যে একটু আগেই বলেছিলাম শর্ট নামটা দেওয়ার কারণে এখন কিন্তু চেনা যাচ্ছে এটা কোন ব্যাংকের বেনিফিশিয়ারি বা কার বেনিফিশিয়ারি। তো যাই হোক, এখানে আপনি প্রথমেই কত রিয়াল পাঠাবেন, যে পরিমাণ রিয়াল পাঠাবেন সেটা উপরে টাইপ করে দিবেন। ধরুন আমি এক্সাম্পল 1200 রিয়ালের মতো পাঠাবো। তো 1200 রিয়াল যদি আপনি পাঠান সেক্ষেত্রে নিচে কত টাকা আসবে সেটা কিন্তু এক্সচেঞ্জ রেটটা দেখাবে। দেখতে পাচ্ছেন এখানে আবার অল ব্যাংকস আছে লেখা, এটা দেখা আপনি আবার ঘাবড়ানোর কিছু নেই, আপনার যেই ইসলামী ব্যাংক অ্যাড করেছেন সেটাতেই কিন্তু যাবে। তো এখানে কত টাকা এক্সচেঞ্জ রেট চলতেছে সেটা কিন্তু শো করতেছে। তো আপনারা অবশ্যই এক্সচেঞ্জ রেট দেখেও পাঠাবেন। এছাড়াও অন্যান্য ওয়ালেটগুলো থেকে কীভাবে পাঠাবেন সে সম্পর্কে আমাদের ভিডিও পেয়ে যাবেন ইউটিউব অথবা ফেসবুক পেজে। তো দর্শক, এখানে প্রোমো কোডটা, আমাদের প্রোমো কোডটা ব্যবহার করতে পারেন। এবং আপনারা যদি এখানে বলে রাখছি, এই যে একটা অপশন দেখতে পাচ্ছেন চার কোণে ঘরের মতো, এই অপশনে আপনি যদি ক্লিক করেন, আপনি এই যে দেখতে পাচ্ছেন, আপনি এটাতে যদি ক্লিক করেন, আপনি ধরুন 1200 রিয়াল পাঠাবেন, আপনি চাচ্ছেন এই 1200 রিয়াল ফুল বাংলাদেশে পাঠাইতে, তো বাড়তি কিন্তু আরও আপনার যে ট্রান্সফার ফি আছে সেটা কত আসবে সেটাও দেখাচ্ছি। সেইখান থেকে কিন্তু ট্রান্সফার ফিটা কাটবে, 1200 রিয়ালের উপরে কিন্তু তখন থাকতে হবে আপনার মূল ব্যালেন্সে। তো এখানে ট্রান্সফার টাইপস ফ্যামিলি সাপোর্ট দিয়ে দেবেন। এখানে সম্পূর্ণ ডিটেলস নিচ থেকে দেখতে পারতেছেন। এখানে ট্রান্সফার দেখতে পাচ্ছেন 11 রিয়ালের মতো কাটবে আপনার ট্রানজেকশন ফি, এবং ভ্যাট আছে সাথে 1.65 হালালা। তো আমার কিন্তু এখন আমি যদি এই 1200 রিয়ালই কিন্তু আমার ফুললি যাবে। আর আপনি যদি ওইটাতে ক্লিক না করেন আপনার এই 1200 রিয়াল থেকেই আপনার টাকা কাটবে। তো যাই হোক, এখানে সমস্ত ডিটেলসগুলো ভালো মতো চেক করবেন। এক তো অনেকেই আছেন ইদানিং দেখা যাচ্ছে আমাদেরকে বিভিন্ন ভিডিওতে কমেন্ট করেন, নিচ থেকে কন্টিনিউ অপশানে ক্লিক করবেন, কমেন্ট করেন যে আমি নাম ভুল দিয়েছি, এটা করা যাবে না। আপনি বেনিফিশিয়ারিটা অ্যাড করার সময়ই এটা সম্পূর্ণভাবে আপনাকে সচেতন থাকতে হবে। কন্টিনিউ অপশানে ক্লিক করার পর আপনার নাম্বারে একটি ওটিপি যাবে, ওটিপি দেওয়ার পর ভেরিফাই অপশানে আপনাকে ক্লিক করতে হবে। এটা কিন্তু প্রথমবার, এই যে দেখতে পাচ্ছেন এখন আপনার এই বেনিফিশিয়ারিটা, এই অপশানটা কিন্তু প্রথমবারই আসবে। পরবর্তীতে এই বেনিফিশিয়ারিতে আসার পর এগুলো আসবে না, সরাসরি ওটিপি যাবে। ওটিপি দেওয়ার পর আপনি সরাসরি টাকা পাঠিয়ে দিতে পারবেন, সেটাও বলতেছি। তো যাই হোক, কল আসবে আপনার রেজিস্ট্রেশনকৃত মোবাইল নাম্বারে, সেখানে কলটি রিসিভ করবেন। কল রিসিভ করার পর কিবোর্ড অপশনটি ওপেন করে এক ক্লিক করবেন, তারপর হ্যাজ বিন সাকসেসফুল বললে তারা অটোমেটিকভাবেই কলটি কেটে যাবে। আপনি কল কাটার পর আবারও চলে যাবেন মোবাইলি পে অ্যাপসে। এটা ঘোরার দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এখন এই বেনিফিশিয়ারি অ্যাক্টিভ সাকসেসফুলভাবে হয়ে গিয়েছে। পরবর্তীতে আমি যদি টাকা পাঠাই আর বেনিফিশিয়ারি অ্যাক্টিভ করা লাগবে না। এই দেখতে পাচ্ছেন যখনই কন্টিনিউ অপশানে ক্লিক করবেন আপনার নাম্বারে তখন শুধুমাত্র একটি ওটিপি যাবে, আপনি ভেরিফাই অপশানে ক্লিক করবেন। ভেরিফাই অপশানে যখনই ক্লিক করবেন এবার আপনাকে সম্পূর্ণ ডিটেলস দেখাবে। দেখেন কতবার ডিটেলসগুলো, এরপরে আপনারা কিভাবে ভুল করেন আমি জানি না। এবার সম্পূর্ণ ডিটেলস আবারও চেক করে নেবেন, তারপর কনফার্ম অপশানে ক্লিক করবেন। এরপরে আপনার মোবাইলি পের যেই পাসওয়ার্ড আছে সেটা দিয়ে দেবেন। দেওয়ার পর এরপরেই কিন্তু আপনার এই টাকাটি সাকসেসফুলভাবে হবে। আর দর্শক, বর্তমানে কিন্তু একটি অফার চলতে আছে প্রায় 40 মিলিয়নের। এটা 2025-এর 24-এর লাস্টে দিয়ে শুরু হয়েছে, 25-এর মার্চের কত তারিখ সেটা সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। আপনি যদি 2025 সালের প্রথম দিকে আমাদের ভিডিওটি দেখে থাকেন তাহলে পে অপশানে ক্লিক করবেন। এরপরে এই যে এই অপশানে ক্লিক করলে এই চরকিটা যখন ঘুরবে তখন আপনিও এই ভাগ্যবান হতে পারেন, তবে যে কোনো একটা বোনাস কিন্তু পাবেনই। এটা সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। আর দর্শক, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো দর্শক দেখতে পাচ্ছেন আমরা কিন্তু একটি সাবস্ক্রিপশন পেয়েছি এক মাসের জন্য, সেটা হচ্ছে জি5-এর, যেটা ইউটিউব একটা অ্যাপসের আর কি, ইন্ডিয়ান। তো এইগুলো আমাদের দরকার নেই, আমাদের আসলে টাকা পাইলে যদি পাইতেও পারেন ভাগ্যক্রমে। এটা আপনারা এই ইনফরমেশনটা, ট্রানজ্যাকশন স্লিপটা চাইলে সেভ করে রাখতে পারেন। তো দর্শক, এখানে আমরা হোম পেজে চলে আসলাম। এখন যদি ইন্টারন্যাশনাল ট্রান্সফারে আসি, দেখতে পাচ্ছেন আপনার ট্রান্সফার স্ট্যাটাস কিন্তু এখানে দেখাবে। বর্তমানে আমাদের টাকাটা কিন্তু অ্যাভেলেবেল অবস্থায় আছে। যখন আপনার পেন্ডিং অবস্থায় যাবে, এরপরে রিসিভ, বাংলাদেশে যখনই ঢুকবে তখন রিসিভ লেখা উঠবে। এই যে দেখেন, এটার উপরে ক্লিক করলে এখন কিন্তু শুধু জাস্ট অ্যাভেলেবেল অবস্থায় আছে। আর এখানে বলে রাখি, আপনি ধরুন ইসলামী ব্যাংকে পাঠাইছেন, এটা কিন্তু মানিগ্রামের থ্রুতে বাংলাদেশের টাকা যায়। এখন এটা মানিগ্রাম যখন যেই ব্যাংককে দেওয়া হয় ওই ব্যাংক থেকে পরবর্তীতে কিন্তু ইসলামী ব্যাংকে বা আপনি যে ব্যাংকের বেনিফিশিয়ারি অ্যাড করেছেন সেখানে পাঠানো হয়। তাই একটু অনেক সময় দেরি হয়। তাই সেটা আপনারা সর্বনিম্ন 3 কর্মদিবস বাংলাদেশে ব্যাংক খোলা থাকে যেরকম আপনাকে অপেক্ষা করতে হবে। যাই হোক, বর্তমানে যে অফারটা চলতেছে এই অফারটা পেতে হলে সর্বনিম্ন আপনাকে 350 রিয়াল পাঠাইতে হবে। আর এটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আমরা দেখিয়ে দিয়েছি মার্চ মাস পর্যন্ত কিন্তু 2025 পর্যন্ত এই অফারটা থাকবে। তাই আপনারা এবং এখানে সমস্ত অফারগুলো কিন্তু পেয়ে যাবেন। তো এই ছিল আজকের ভিডিওটি। আর দর্শক, আপনাদের জন্য বিশেষ ঘোষণা হচ্ছে, আপনি যদি বাংলাদেশি সিম কার্ড রোমিং চালু করতে চান, কেন চালু করবেন? বিকাশ নগদ ব্যাংকিং ওটিপির জন্য, অথবা আপনার সিমটা বন্ধ করে রাখলে কিন্তু এটা বিক্রি হয়ে যায়, সেক্ষেত্রে রোমিং করে রাখলে তখন আপনার সিমটা ভালো থাকবে। আর যারা অলরেডি সিম কার্ড রোমিং চালু আছে কিন্তু বিকাশ অ্যাপসটি চাচ্ছেন বাংলাদেশের মতো ব্যবহার করতে, সেক্ষেত্রেও আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন বা ডেসক্রিপশনেও আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া আছে। আর বিকাশের সার্ভার আমাদের থেকে নিতে পারেন। আমাদের বিকাশের সার্ভারটি দিয়ে কিন্তু উপায়টাও খুব সুন্দরভাবে ব্যবহার করা যায়। আর এছাড়াও আপনারা যারা অল্প পয়সায় কথা বলার জন্য বিলিয়েন্ট আলাপ এসব ইউজ করতে চান, ভিপিএন দরকার, সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করবেন। রিচার্জের জন্য আমাদের সাথে যোগাযোগ।